আজকের পর্বে আমরা জেনে নেব দেবী সরস্বতীর জন্মকথা। শ্রীকৃষ্ণ সৃষ্টি ইচ্ছা করিয়া অন্তরে হইলেন দ্বিধারূপী কুতূহল ভরে। সামান্য রমণী রূপ করেন ধারণ, শোভিছে দক্ষিণ অঙ্গে পুরুষ রতন। অবিলম্বে রাসমঞ্চে করেন গমন, শ্রীরাসক্রিয়ায় মত্ত হন দুইজন। কৃষ্ণসহ রাধা সতী কর এ বিহার, হইলেন গর্ভবতী ওহে গুণাগার। প্রসবিল এক ডিম্ব কাঞ্চন বরণ, ডিম্ব হেরি রাধা হন বিশদে মগন। কোপ বশে সেই ডিম্ব ফেলি দেন জলে, তাহা হেরি শ্রীকৃষ্ণ হাহাকার তুলে। ক্রোধ ভরে অভিশাপ দিলেন তখন, অপত্য যেমন তুমি করিলে বর্জন। অদ্যাবধি আর নাহি রহিবে সন্ততি, নিরপত্তা হবে তুমি জানিবে যুবতী। তব অংশে যেই লভিবে জনম, নাহি হবে কোন যুগে তাদের নন্দন। সুস্থিরা যৌবন কিন্তু রবে চিরকাল, এইরূপ কৃষ্ণ তারে অভিশাপ দিল। হেনকালে রাধিকার জিহাগ্র হইতে শ্বেতবর্ণা কন্যা এক জন্মে আচস্মিতে। পীতবাস পরিধান পুস্তক ধারিণী, বীণা করে শোভে কিবা অতি সুরূপিণী। দ্বিভাগে বিভক্ত রাধা হন তারপর, বামার্ধ কমলা হইল শুনো অতঃপর। দক্ষিণার্ধ পূর্ববৎ রাধিকা রহিল, তাহা হেরি কৃষ্ণ ধন বিভাগ হইল। দক্ষিণে দ্বিভুজ কৃষ্ণ ভুবন মোহন, বাম অঙ্গে চতুর্ভুজ দবে নারায়ণ। বাণীরে সম্বোধি কৃষ্ণ কহে তারপরে, নারায়ণ পত্নী তুমি হয় গো সাদরে। এত বলি লক্ষ্মীরেও করিয়া যতন, নারায়ণ হস্তে তারে করেন অর্পণ। দুই নারী পেয়ে তবে দেব নারায়ণ, বৈকুণ্ঠে মনের সুখে করেন গমন। বাণী মায়ের জন্মকথা সমাপ্ত হইল, সব মিলি একবার হরি হরি বলো।